এই আদা গুদা, আদা গুদা রে, এ আদা গুদা, এ আদা গুদা, এ আদা গুদা ফুলাড়া কই জানি তাই। আদা গুদা, এ আদা গুদা, তোর মার একটু ডাক দে, আমার কাছে আইতো তাড়াতাড়ি।
কিতা হইছে গো? কিতা হইছে? হ্যাঁ? মা গো মা, যেমন কতদিন ধরে দেখে না, বা কতদিন ধরে আমি দেখি না, বুইড়া বেড়া। শখ কত দেহ, কদুর পরে পরে খালি ডাকবো, হাদা গুদার মা, হাদা গুদার মা। আমি কি বইয়া থাকি খালি? কদুর পরে পরে যাই এসে তোমারে দেখতাম আমি? বুইড়া বেটার শখ দেহ, কদুর পরে পরে ডাকবো দেখবার লাগে। যেমন রোগ বাইরিছে, কি হইছে?
আরে, আমারে দেখবার লাগে তোমারে কইতাছি না তো। আমার দেখার কিতা আছে? বুড়া তুড়া হইয়া গেছে গা। আমার দেখার লাগে তোমারে কইতাছি না। সারাদিন খালি একটু কতলা পান চাইবো আর ইহানো ইহানো আটবো, ইহানো আটবো, সারাদিন তো কোনো কাজকর্ম নাই। ইয়ো করো, কিতা বাজার আনতাম কও? একটু ব্যাগ দাও আমার, বাজারে যেতাম, আমার দেরি হয়ে যাইতেছে গা। তাড়াতাড়ি করো। আর আদা গুদাটারে একটু স্নান টান করাও। সারাদিন তো খালি ফানুই চাবাইতে পারো। কয়টা বাজতেছে বেলা? আদা গুদাটারে স্নান করাও, ডাকলেও পাই না এটারে। যেমন মারা এমন ফুলাটা। তাড়াতাড়ি কও, কিতা আনতাম আমি? আর ঘরের সব কাজকর্ম সারো। পান চাবাইবো আর খালি আটবো খালি, ফান্ডা আনি দুইটা দিন যায় না। অন কিতা আনতাম বাজারটা কও, ফান্ডা বাদে সব আনমু। পানের কথা কিন্তু কইবা না। কও কিতা আনতাম?
ফান্ডা আইনো, ফান্ডা আইনো। দেখো, আজকে 2 দিন ধরে ফান খাইতাছি না, ফান শেষ হয়ে গেছে গা। ফান্ডা আইনো, ফান্ডা আইনো। আর দেখো, আমার দাঁতটি সাদা হয়ে গেছে গা। ফান ছাড়া আমি থাকতে পারি না, তুমি জানো না? ফান ছাড়া আমি একদম থাকতে পারি না। ফান আনতে লাগবো, আমি তো জানি না। ফান আনতে লাগবো, ফান আইনো। ফান ছাড়া আমি একদম থাকতে পারি না। আমি কিরম যেন হয়ে যাই, পাগল পাগল হয়ে যাই ফান ছাড়া। আমার ফান আইনো আমার লাগে, আমি তো জানি না। আর কিছু লাগতো না বাজার, শুধু ফান্ডা আনলেই হইব, আর কিছু লাগতো না। ফান্ডা আইনো, আর কিছু লাগতো না, হ্যাঁ, শুধু ফান্ডা।
কিতা কইছো? তোমারে তো আমি প্রথমে কইছি ফান সান হইতো না। ও বাবা রে বাবা, কতটি ফান আনি তোমার লাগি, ডেইলি এক বুন্দা বুন্দা ফান আইনা সেটা ঘরটার ভিতরে ফালাই। ফান খাইয়া শেষ করে লাও। তুমি গরুর মতো ফান চাবাও তুমি সারাটা দিন শুধু। হ্যাঁ, গরুর মতো ফান চাবাইবো। আমি পারতাম না বাবা, আমি ফকির হয়ে যেতেছি তোমার ফান খাওয়াইতে খাওয়াইতে। দাঁত কতলারে লাল বানাইয়া রাখিয়া দে। আর ইহানো ফানের ফিক, ইহানের ফানের ফিক, আমার ফকির বানাই দিতেছে ফান কিনাইতে, ফান কিনাইতে কিনাইতে। আমি পারতাম না আর ফান কিনাই না দিতাম তোমারে। আমি কইলাম তো, তোমার বাবার বাড়ির থেকে কও, তোমার এই ফানের একটা বাগান বানাইয়া দিত। বুঝছো নি? আমি যদি আগে জানতাম তুমি এরকম ফান খাওয়াইন্না মাইয়া, আমি তোমার বিয়া করলাম না নে। আগে তো এরকম জানছিলাম না তুমি এমন ফান খাওয়াইন্না মাইয়া, ফান খাইতে খাইতে আমার ফকির বানাই লইতেছে। আমি ফান টোন আনতে পারতাম না, বাকি সব আনবো, ফান আনতে পারতাম না, আমি যাই।
কিতা কইছো? ফান আনতে পারতা না তুমি, নানি? ফান আনতে পারতাম না কইতাছো, নানি? ফান্ডা আনতে পারতাছো না আনতে, হ্যাঁ? আমি কিতা এমন খেলাই, কিতা এমন খেলাই, সারাটা দিন সকাল থেকে যে রাত্র অবধি কাজ করি, গাত লাগে না তোমার, না? আজকের থেকে সব কিছু বন্ধ। এই ভোরবেলা উঠে সব কিছু করতাম, রান্দা বাড়া, কাপড় ধোয়া, সব কিছু। আজকের থেকে সব কিছু তুমি করবা, আমি বিছনাত পড়ে থাকবো। আমি এটা জানি না, সব কিছু তুমি করবা, আমার বিছনাত রেখে রেখে খাওয়াইবা। থালটা চারটা ধুইয়া যাওগা, পাক্কা সুন্দর, সব কিছু আমি করি। আর ফান্ডা তুমি খাওয়াইতে পারো না, আজকে থেকে সব বন্ধ। খাওয়া টাওয়া সব বন্ধ। দেখি, নিজে তো এক গ্লাস জলটাও লইয়া খাইতে পারো না। আজকে থেকে সব বন্ধ। পারলে তুমি এখন আমি গিয়ে সেরকম বল্টু, আমার ছোট ফুলা বল্টু আর আমার এই হাদা গুদারে লইয়া আসিরা, কিচ্ছু করতে পারতাম না। সব কিছু করবা এখন থেকে। এই হাদা গুদা, চল ঘুমাইবে আমার সাথে। এই বল্টু, হ্যাঁ, ঘুমাইবে এখন গিয়ে আসিরা। সব তোর বাবা করবো।
ও আচ্ছা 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 আচ্ছা, যাও, আনমু আনমু, অত কথা শোনাইতে লাগতো না, আনমু পান। একটু কমাই সময় তো খাইলে পারো না নি, একটু স্বামীর একটু আইটা বুঝছো, বয়স টয়স হইতাছে, এখন রুজি রোজগার করতে পারে না, কত টাকা কইতে গাইতো তোমার পান খাওয়াইয়া ফকির হয়ে যেতেছে, একটু আইটাই বুঝছো, একটু পানটা একটু কম খাইও, বুঝছো নি? আনমু আনমু, অত কথা কইতে লাগতো না, যাইতাছি তো, ব্যাগটা তো আই গিয়ে আমি বল্টুটারে স্নান করাও তাড়াতাড়ি।
এই তো দেখি একদম সত্যিকারের স্বামীর মতো কথা। আপনারও বয়স টয়স হইছে, আপনিও বুঝেন না বউর মন কেমনে রাখতে লাগে। একটু ফান আনলেই তো হয়, আর তো কিচ্ছু চাই না। টাকা পয়সা গয়না দেখেন যে কিচ্ছু নাই আমার তো, টাকা পয়সা গয়না কিচ্ছু লাগে না, শুধু ফানটা আইনা দেখা যাচ্ছে দাঁতটি আমার ই সাদা হয়ে গেছে না, দাঁতটি লাল করতাম কি উদ্দুর। ফানটা আমি ছোটবেলা থেকে খাওয়া শিখছি, ফানটা একদম ছাড়তে পারতাম না, বুঝছেন? ফানটা লইয়ে বেরেন, সম্মান দিয়ে কইতাছি, গুলি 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 যায়। ই ফুলাফানে দেখবো, যাও ফানটা লইয়ে পড়ো গিয়া। সারাদিন ধরে ফান খাই না। যাও যাও যাও, দেরি করো না, ফানটা আনো গিয়ে, আর কিচ্ছু লাগবে না আমার। চলো চলো বল্টু, চলো বাবা, ফানটা করাইলাই তোমার, তোমার বাবা যাইতেছে বাজার, চলো।